হয়তো এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিল রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুদ্ধ বন্ধে আলোচনায় বসতে রাজি তিনি। 2022 সালে রুশ ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রায় হাজার খানেক নিষেধাজ্ঞা সত্ত্বেও টলানো যায়নি যে পুতিনকে, সে কেন সেধে সেধে শান্তি আলোচনার আহ্বান জানালো এতদিনের জাতশত্রু মার্কিন যুক্তরাষ্ট্রকে।
The US and Russia have said that a team will be appointed to negotiate peace in Ukraine.
এই প্রশ্নের সহজ উত্তর মিলবে গত কয়েকদিনে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত Russia যুক্তরাষ্ট্রের আলোচনার চিত্র দেখলেই।
US Secretary of State Marco Rubio announced the plans after convening high-level talks with Russian Foreign Minister Sergei Lavrov in Riyadh, Saudi Arabia.
Ukraine আক্রমণের পর এই প্রথম রাশিয়ার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসল যুক্তরাষ্ট্রের হর্তাকর্তারা। যে ইউক্রেনকে ঘিরে এত কিছু তাকেই রাখা হয়েছে আলোচনার টেবিলের বাইরে, আর যেখানে ইউরোপের নিরাপত্তা ইস্যু নিয়ে আলোচনা, সেই ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশকে দাওয়াত দেয়নি ট্রাম্প প্রশাসন।
Rubio said Tuesday that ending Russia's war in Ukraine would require concessions from all sides.
We're going to appoint a high-level team from our end to help negotiate and work through the end of the conflict in Ukraine in a way that's enduring and acceptable to all the parties engaged. The third point is to begin to work at a high level as well.
যুদ্ধ চলছে ইউরোপে, বোমার আঘাতে ক্ষতবিক্ষত কিয়েভ, কিন্তু আলোচনার টেবিলে মুখ্য বিষয় ছিল রাশিয়াকে সর্বোচ্চ লাভ নিশ্চিত করে যুদ্ধ বন্ধ করা এবং নিষেধাজ্ঞা তুলে দিয়ে রুশ আমেরিকান বাণিজ্যকে আবারও বিস্তৃত করা। যতদূর জানা যায়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভের নেতৃত্বে অন্য যে কোনো সময়ের তুলনায় ফলপ্রসূ আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে।
Change in US foreign policy under President Donald Trump and a thawing of its relationship with Russia, which has been largely isolated during the 3-year-long war in Ukraine.
Trump পুতিনের দীর্ঘ ফোনালাপের পর এবার শিগগিরই দুই রাষ্ট্রপ্রধানের মুখোমুখি বৈঠকের ব্যবস্থার উপরও জোর দেওয়া হয়েছে দুপক্ষ থেকেই।
Мы не просто слушали, но и слышали друг друга. И у меня есть основания полагать, что американская сторона стала лучше понимать.
4 ঘন্টা আলোচনা শেষে মার্কো রুবিও জানিয়েছেন, শুধু রাজনৈতিক না, রাশিয়ার সঙ্গে সমাধান করা হবে সব ধরনের অর্থনৈতিক টানাপোড়েন। অন্যদিকে সার্গেই লাভরভ বেশ প্রফুল্ল মেজাজে বলেছেন, এতদিন পর যুক্তরাষ্ট্র রাশিয়ার দিকটাও বুঝতে পারছে। দুপক্ষের কথা শুনেই বোঝা যায়, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিজয়ের প্রথম স্বীকৃতি হয়তো যুক্তরাষ্ট্রের হাত ধরেই আসবে। বাইডেন আমলে রাশিয়ার উপর যুদ্ধ অপরাধের দায় চাপানো, পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, সব ছাপিয়ে ট্রাম্প চাচ্ছে রাশিয়ার সঙ্গে নিরঙ্কুশ সুসম্পর্ক। এতদিন মার্কিনীরা ইউক্রেনকে দেদারসে অস্ত্র দিয়ে আসলেও এবার অন্য নীতি নেবে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার কারণে বড় বড় আমেরিকান কোম্পানি রাশিয়া ছাড়ায় $300 বিলিয়ন ক্ষতি হয়েছে যুক্তরাষ্ট্রের কর্পোরেট খাতে। এই ক্ষতি পুষিয়ে উঠতে মরিয়া ট্রাম্প প্রশাসন। এদিকে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উদ্ভ্রান্ত দশা। রিয়াদের আলোচনায় রুশদের সঙ্গে এক টেবিলে বসতে না পারায় ক্ষোভ ঝেড়েছেন তিনি। জানিয়েছেন, নিজেরা নিজেরা আলোচনা করে ইউক্রেনের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়া যাবে না।
যুদ্ধবন্ধে তিন ধাপে কাজ করবে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র, যার প্রথমটি হচ্ছে মস্কো এবং ওয়াশিংটনের সম্পর্ক উন্নয়ন। জেলেনস্কি ভালো করেই বুঝতে পেরেছেন এত এত সংগ্রামের পর শেষমেশ আমেরিকার হাতে বলির পাঠা হতে যাচ্ছেন তিনি। এর বাইরে ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার খায়েশে ইউরোপের বাগড়া দেয়া এবং ন্যাটো নিয়ে ঝামেলার ঝাল পুরোটাই তুলল যুক্তরাষ্ট্র। সৌদিকে কেন্দ্রে রেখে ইউরোপকে পাশ কাটিয়ে যাওয়ায় ইউনিয়নভুক্ত দেশগুলো একরকমের হতবাকই হয়েছে।